সব কিছুই ডিপেন্ড করবে আসলে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হচ্ছে কিনা। এখন ধরুন পরিবেশ ভালো আছে, আমরা সুন্দরভাবে নির্বাচনের প্রচার প্রচারণা করতে পারছি, কি নির্বাচনের দিন একদম প্লেয়িং লেভেল ফিল্ড থাকবে কিনা এবং ভোটাররা নিঃসংকোচে বিনা বাধায় তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা সেটার উপরে ডিপেন্ড করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ১ দাউদকান্দি মেঘনা আসন থেকে আমি জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী। আমি দাউদকান্দি এবং মেঘনাবাসীকে সকলকে আমার পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত জাতীয় পার্টি বর্তমান চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, আমি দল থেকে লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করছি। জাতীয় পার্টি মূলত বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ এবং মুক্তিযুদ্ধের সপক্ষের একটি রাজনৈতিক দল। পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত জাতীয় পার্টি, জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান, বাংলাদেশের রাজনীতির এক পরিচ্ছন্ন রাজনীতিবিদ, অবিসংবাদিত নেতা, যিনি বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে একমাত্র সরকারের যেই দোষ ত্রুটিগুলো আছে সেগুলো তুলে ধরছেন, আমাদের পরিচ্ছন্ন নেতা গোলাম মোহাম্মদ কাদের। আমাদের এই সংসদীয় আসনে প্রায় 4,38,000 ভোটার আছেন। সকলের নিকট আমি দোয়া কামনা করছি এবং আমি আপনাদের সকলের ভালোবাসা, সমর্থন এবং সহায়তা কামনা করছি। জাতীয় পার্টি একটি উদার গণতান্ত্রিক আমি দল, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, মুক্তিযুদ্ধ চেতনায় বিশ্বাসী। কারণ আপনারা জানেন, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদই প্রথম বলেছিলেন মুক্তিযোদ্ধারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। উনি মুক্তিযোদ্ধাদেরকে সর্বশ্রেষ্ঠ সন্তান হিসাবে আখ্যায়িত করেছিলেন। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যেমন ইসলামের সবচেয়ে বড় খাদেম ছিলেন, শুক্রবার সরকারি ছুটি ঘোষণা করেছিলেন, রাষ্ট্রধর্ম ইসলাম করেছিলেন এবং বিভিন্ন আপনার মসজিদ মাদ্রাসার বিদ্যুৎ বিল মওকুফ করেছিলেন এবং উনি সর্বপ্রথম বাংলাদেশের যত ইমাম মুয়াজ্জিন ছিলেন তাদেরকে সম্মানী ভাতা কিন্তু ওনার মাধ্যমেই উনি প্রথম ওনাদেরকে ভাতা প্রদান করেছিলেন এবং উনি শুরু করেছিলেন এটা। ঠিক পাশাপাশি অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারেও কিন্তু উনি অনেক সহনশীল ছিলেন। ওনার সহায়তার হাত কিন্তু চতুর্দিকে উনি ওনার হাত উনি সম্প্রসারিত করেছিলেন। যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একটা কল্যাণ ট্রাস্ট করেছিলেন। তারপরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে উনি সরকারি ছুটি ঘোষণা করেছিলেন। এছাড়া অনেক উন্নয়নমূলক কাজ, তাদের জন্য সে অনেক কাজ করেছেন, যেগুলো আসলে এখনকার যারা বা আছেন বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছেন তারা সবাই এটা জানেন। তো দাউদকান্দিবাসী এরশাদকে ভালোবাসে, লাঙ্গলকে ভালোবাসে, এটা একদম, এই কথাটা একদম পরিষ্কার। আমি যেখানেই যাচ্ছি, মাঠে ঘাটে হাটে গ্রামে বন্দরে বিভিন্ন গ্রামে যাচ্ছি, তারা বলছে যে এটা আমাদের পুরনো মার্কা, এটা আমাদের ভালোবাসার দল, জাতীয় পার্টি আমাদের ভালোবাসার দল, আপনি এই পুরনো মার্কা নিয়ে আসছেন, আমরা খুশি হয়েছি, আমরা আপনার পাশে আছি। আমাদের অঞ্চলে জাতীয় পার্টির একটা ভালো ভোট ব্যাংক আছে, সেটা 90 দশক থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত এখানকার মানুষ পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে অনেক পছন্দ করেন, তার প্রতীক লাঙ্গলকে পছন্দ করেন এবং এই অঞ্চলের এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের ক্ষেত্রে ওনার ঐতিহাসিক ভূমিকা আছেন। আমার এই উপজেলা সৃষ্টি করেছেন হোসেন মোহাম্মদ এরশাদ। আপনারা জানেন, 460টি উপজেলা উনি ক্ষমতা থাকা অবস্থায় উনি প্রতিষ্ঠা করেছিলেন। 21টি মহকুমা ছিল, 21টি মহকুমা থেকে উনি 64টি জেলা প্রতিষ্ঠা করেছিলেন। এই দাউদকান্দি উপজেলা আজকে যে উপজেলা পরিষদ ভবন দেখছেন, এখানে আপনি স্বাস্থ্য কমপ্লেক্স দেখছেন এবং এই উপজেলা প্রশাসনকে কেন্দ্র করে প্রায় 20 থেকে 25 জন বিসিএস কর্মকর্তা আছেন। এগুলো কিন্তু সবই হয়েছে প্রতিষ্ঠা করার কারণেই কিন্তু আমরা আজকে প্রশাসনের কাছ থেকে এই সেবাটা পাচ্ছি। মূল স্বাধীনতা পরবর্তীতে মূল যে অবকাঠামোগত বা প্রশাসনিক যেই ব্যবস্থা, সেটার উন্নয়ন এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, এগুলো কিন্তু সব ওনার আমলে এবং উনি এগুলো করেছিলেন। এবং দাউদকান্দিতে আমরা যখন ঢাকা থেকে আসি, এখানে দাউদকান্দি ব্রিজটা কিন্তু তৎকালীন সময়ে মানে সবচেয়ে বড় ব্রিজ ছিল বাংলাদেশের মধ্যে, one of the largest bridge of Bangladesh. এটার পাশাপাশি মেঘনা ব্রিজ, এই দুটা বিশাল ব্রিজ কিন্তু উনি করেছিলেন ওনার সময়ে। তারপর আমরা আমাদের অঞ্চলে আসার পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, দাউদকান্দি হাসানপুর সরকারি ডিগ্রি কলেজ, গৌরীপুর মুন্সী ফজলুর রহমান সরকারি ডিগ্রি কলেজ, দাউদকান্দি বেগম আমেনা সুলতানা বালিকা উচ্চ বিদ্যালয়, বেগম রাবেয়া বালিকা উচ্চ বিদ্যালয়, এগুলো সরকারিকরণ করেছিল হোসেন মোহাম্মদ এরশাদ। তাছাড়াও অসংখ্য কাজ, এখানে শত শত ব্রিজ, কালভার্ট, হাজার হাজার কিলোমিটার রাস্তাঘাট, এই কাজগুলো হয়েছিল, যে কারণে এখানকার মানুষ ওনাকে অনেক পছন্দ করেন। তাছাড়া পল্লীবন্ধু এরশাদকে কিন্তু তার শাসনামলের, তার সুশাসনের কারণে গ্রামে, তারপরে উপজেলা মফস্বলে তার যে উন্নয়নের ছোঁয়া ছিল, সেই উন্নয়নের কারণে সেই গ্রামের মানুষ কিন্তু তাকে পল্লীবন্ধু হিসাবে ভূষিত করেছিলেন। তো আমি আশাবাদী আমার দাউদকান্দি মেঘনাবাসী আমাকে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের কথা স্মরণ করে এবং আমার ব্যক্তি পরিচয়, আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড, আমার দলের যে সাংগঠনিক দৃঢ়তা, সব কিছু মিলে আমি ইনশাল্লাহ এবারের নির্বাচনে ইনশাল্লাহ এখান থেকে ভালো করবো এবং আমি জয়ী হয়ে আসবো আমি আশা করছি। আমি একজন শিক্ষকের সন্তান। আমার বাবা দাউদকান্দি বেগম আমেনা সুলতান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, উনি ইংরেজি শিক্ষক ছিলেন। আমার বাবা 2015 সালে ইন্তেকাল করেছেন। উনি একজন মানে সমাজ হিতৈষী ব্যক্তি ছিলেন। আমার বাবার ব্যাপক পরিচিতি। আমার বাড়ি দাউদকান্দি পৌরসভা 4 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। আমি দাউদকান্দি মেঘনা ভোটারদের উদ্দেশ্যে এটুকুই আমি বলতে চাই যে বিগত দিনে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, চাঁদাবাজি, সন্ত্রাসী যা হয়েছে, আমাকে আপনারা নির্বাচিত করলে আমি সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত দাউদকান্দি মেঘনা উপহার দেব। আমি দাউদকান্দি মেঘনাকে একটি মানবিক দাউদকান্দি মেঘনা উপহার দিতে চাই আমি, যদি আপনাদের সমর্থন পাই। আর প্রশাসনিক সহায়তা বা মোটামুটি এখন পর্যন্ত আমি যেটুকু দেখছি যে এখন পর্যন্ত আমি খারাপ দেখছি না। তবে সব কিছুই ডিপেন্ড করবে আসলে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হচ্ছে কিনা। এখন ধরুন পরিবেশ ভালো আছে, আমরা সুন্দরভাবে নির্বাচনের প্রচার প্রচারণা করতে পারছি, কি নির্বাচনের দিন, হ্যাঁ, মাঠ, ফিল্ড একদম প্লেয়িং লেভেল ফিল্ড থাকবে কিনা এবং ভোটাররা নিঃসংকোচে, হ্যাঁ, বিনা বাধায় তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা, সেটার উপরে ডিপেন্ড করছে আসলে নির্বাচনটা কতটুকু শান্তিপূর্ণ এবং লেভেল প্লেয়িং ফিল্ডে হবে। রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা, তাদের জন্যই আমাদের রাজনীতি। আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, মুক্তিযুদ্ধকে আমরা বুকে ধারণ করি এবং মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি।